আমি এমন সিনারি বহুত জায়গায় আগুন দেখছি, এরকম সিনারি নেই।
কাজের লেগে থুয়ে গেছিলাম, পাঁচটা বাজে থুয়ে গেছি, সন্ধ্যায় ওই সন্ধ্যার পরে দিয়ে এই ঘটনা। অক্ষর বুড়া চাপা ভাই, আমি পথের ফকির হয়ে গেছি ভাই, আমি পথের ফকির হয়ে গেছি ভাই।
আপনি কথা কইবেন? তাহলে তারা কথা হইতেছে, পরে যান। ভাই উঠেন ভাই। উনি একটা গাড়ি কাজের জন্য নিয়ে আসছিল, উনি একজন রং মিস্ত্রি। যে গাড়িটা নিয়ে আসছে গাড়িটার দাম পঞ্চাশ লাখ টাকা। গাড়িটা সন্ধ্যার সময় নিয়ে আসছে, এই গাড়িটা সন্ধ্যার পরে আগুন লেগে জ্বলে গেছে। এখন এই জরিমানাটা তো ওনার উপর যদি আইসা পড়ে তো উনি শেষ, বাট উনি তো কাজের জন্য নিয়ে আসছে, ওই জবটা কি দিবে ওই গাড়ির মালিককে? যার গাড়ি তাকে কি বলবে? সেইটা কাস্টমারের গাড়ি, সেই জন্য উনি খুব টেনশন ফিল করতেছে যে আসলে আমি কি বলবো। আরো অনেক অনেক মানুষের গাড়িগুলো পুড়ে গেছে গা।
আগুনটা রাখছে হলো এই কোনা থেকে। তো কোনা থেকে আগুন লাগার পর আমরা আসলাম, আইসা ফায়ার সার্ভিস কল দিলাম। তা আমাদের ইউনিটটা আইতে একটু সময় লাগছে, পনেরো মিনিট টাইম লাগছে, পনেরো মিনিটের ভিতরে চলে আসছে। এরপরে মনে করেন আসলো হইলো আরেকটা কল করলাম, কল ধরলো না। এখন ফায়ার সার্ভিস যদি একটা আগুন যদি সূত্র বাইরে যায়, এখানে হলো তেল মোবিলের ওয়ার্কশপ, গাড়িগুলাতে প্রতিটা গাড়িতে সিলিন্ডার, তো প্রতিটা গাড়িতে যেহেতু সিলিন্ডার, আমি বারবার একটা কথা বলছি যে আপনারা পানিটা লইয়া ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকলে অন্তপক্ষে বাঁচাতে পারবেন, কিন্তু তারা বুঝে নাই।
তারা ওই কোনাটার ভিতরে
না বুঝার কারণে আজকে এত বড় ক্ষতি ক্ষতিগ্রস্ত প্রতিটা মানুষ। ভাই আমরা ইনভেস্টার দিয়ে ব্যবসা করি, আপনার থেকে টাকা লই, তার থেকে টাকা লই, লইয়া ভাই ব্যবসা করি, আমরা চারটা ডাইল ভাত খাই। আজকে আমাদের ইনভেস্টারও শেষ, আমরাও শেষ, আমাদেরকে কে দিব ভাই? আমাদের পুঁজি এখানে বহুত টাকা লস ভাই, বহুত টাকা। আমার আমার আমরা ছিল পাঁচটা, আমার বন্ধুরা ছিল, আমার ছোট ভাইয়ের ছিল, আমার ছোট ভাই তো মানে অজ্ঞান হয়ে গেছে তিনজন। ওয়ার্কশপে যারা আছে, সাধারণ রং মিস্ত্রি, সাধারণ রং মিস্ত্রি গাড়ি দিয়ে গেছেন রং করতে, তার গাড়ির উপরে গেছে গা।
অলরেডি দুজন খিদমা মেডিকেলে আইসি।
আপনি কি ভর্তুকি নিবেন না? আপনি রং করতে দিচ্ছেন, আপনার গাড়ি বেচালান নাই তো ভর্তুকি নিবেন না? এই হলো অবস্থা ভাই। আমাদের ভাগ্যটা হলো খারাপ, আমাদের কিন্তু কেউ দশ টাকা দিবে না ভাই, দিবে কোনো সরকার দিবে না। আইয়া কইব না যে পাঁচ কেজি চাউল নাও। বাংলাদেশের ভিতরে যে কোনো সরকার আসুক, যে কোনো মানুষ থাকুক, যে কোনো দল থাকুক, যে কোনো লোক থাকুক, ফায়ার সার্ভিস গুলা আরো কঠোর হবে, কঠোর হইতে হবে এবং কি তাদেরকে আরো প্রশিক্ষণ দিতে হবে।
কঠোর হতে হবে।
তারা জায়গায় আইসা আর প্রতিটা জায়গায় ঢাকা সিটির ভিতরে রাস্তায় কোনো দোকান থাকতে পারবে না, রাস্তায় কোনো ফুটপাতে কোনো দোকান থাকতে পারবে না। এটা হলো সবচেয়ে বড় কথা।